Team Wipeout.
Guys র্যাঙ্কের একটা ম্যাচ আমরা নেমে যেয়ে নেমে গিয়েছি ক্লক টাওয়ারে, আর আমাদের সাথে একটা প্লেয়ার এসেছে Random প্লেয়ার, আর দুইটা অন্য জায়গায় নেমেছে। তো আমরা ইউএমপি পেয়ে গিয়েছি। তো দেখি সামনে একটা এনিমি গাইস, এটাকে আগে দেখি মারতে পারি কিনা। তো গাইস হেডশট লেগে গিয়েছে রে, কিল ডান ভাই। আরিফুল এখান থেকে ভাগো, আমাদের টিমমেটটা নক হয়ে গিয়েছে। গাইস এখানে দুইটা স্কোয়াড নেমে গিয়েছে আর আমি এখানে একা আছি, তাই এখান থেকে আমার ভাগাটাই বেটার হবে। তো গাইস আমরা এখন দেখেন পালাতে পালাতে এই জায়গায় চলে এসেছি। এই জায়গা থেকে অনেক এনিমি শুট দিচ্ছিল ভাই, পুরো একটা স্কোয়াড আছে এই জায়গায়। আমি এখানে এসে প্যারাফেলটা পেলাম, তো প্যারাফেলের এমোটা নিতে পারিনি গাইস। তাই জুমিং জুম আউট, ও ভাই ভাই কি ড্যামেজটা দিল রে ভাই, আমাকে তো খেয়ে দিচ্ছে পুরো ভাই। একটা মেডিকেট করে তারপরে আবার এনিমিটাকে দেখা লাগবে। তো দেখি আমরা একটা মেডিকেট করে, মানে ভাগ্যটাই খারাপ। ক্লক টাওয়ার থেকে আমি পালালাম এনিমির জন্য, আর এই জায়গায় এসে দেখি একটা স্কোয়াড পুরোটা। এই যে একটা বেরিয়েছে ভাই, জুমিং জুম আউট কি মাইটটা ভাই, আরে ভাই কোনটার মারি আর কোনটার যা লাগে রে ভাই। Let's go, headshot লেগে গেছে, খেলা হবে রে। এরই সাথে সাথে আমাদের দুইটা কিল ডান হয়ে গেল গাইস।
Bro.
তো খেলাটা আপনারা উপভোগ করেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওটা কিন্তু একটি লাইক করে দিন গাইস। তো দেখেন সামনে কিন্তু আরো অনেক এনিমি আছে, পুরো একটা স্কোয়াড। এই যে একটাকে ভাই এই লক্ষ্য বা ও ভাই ভাই ভাগ্য যখন সাথে থাকে ভাই, নক হয়ে গেছে এবং কিলটাও ডান করে দিয়েছে গাইস। দেখেন গাইস এই যে সামনে আরেকটা চলে এসেছে কিন্তু গাইস। এখন আমরা দেখি কি করে। এই রে ভাই সামনে, এই রে ভাই সামনে এসে হচ্ছে ইএমপি দিয়ে যাতা খাওয়া। ও ভাই হেডশট লেগে গেছে রে গাইস, একবার চমৎকার একটা হেডশট লেগে গেল পারফেক্ট টাইমে। আহারে গাইস আমার কাছে কিন্তু প্যারাফেলের এমন নাই, দূরে এনিমি আছে আরো ভাই। এখানে আমাদের চারটা কিল ডান হয়ে গিয়েছে। তো ওই যে আমাদের টিমমেট কিন্তু ওখানে একটা গোলাগুলি করছে। তো ওই যে ভাই এটাকে কি ইউএমপি দিয়ে মারা যাবে ভাই? ও ভাই লেগে গেছে ভাই, কিলটা চুরি করে নিলাম। Let's go ছু। একটু আগে না গাইস এই জায়গা থেকে কিন্তু অনেক গোলাগুলি হচ্ছিল, দেখেন এখনো কিন্তু গোলাগুলি হচ্ছে। তো আমরা দেখি এখান থেকে দু একটা কিল নিতে পারি কিনা। তো এটাকে কিন্তু আমি ড্যামেজ দিয়েছি ভাই, আরে ভাই গ্লো মেরে দিয়েছে রে ভাই। এখান থেকে ভাগি ভাই, আমার এখানে থাকাটা মনে হচ্ছে না বেটার হবে, কারণ আমার টিমমেট সব কিন্তু অপোজিটে, আমি কিন্তু একাই এই জায়গায় চলে এসেছি। আর আমার পিছে কিন্তু একটা স্কোয়াডও আছে, ওই দেখেন শুট দিচ্ছে ভাই একটা গ্লোয়াল। আরে ভাই দুইটা গ্লোয়াল পড়ে গিয়েছে রে ভাই। কি এটা কি কোন দিক থেকে আসে না আসে ভাই, কোন দিকে তুমি এদিকে? আরে ভাই দেখা গেছে এই যে, এই যে ভাই এটা কি মারতে পারবো? আরে ভাই প্যারাফেল কি লাগেও না রে ভাই, কি করবো ভাই গাইজ বুঝতে পারছেন না। এখানে কি ওর টিমমেট মনে হচ্ছে কল দিচ্ছে যে তুই এদিক দিয়ে যা আর আমি এদিক দিয়ে যাই। ভাই দুই দিক থেকে দুইটা এনিমি কিভাবে মারবো এখন ইউএমপি দিয়ে ভাই। কি রে ও রাশ করে দিয়েছে ভাই, কি রে রাশ করে, আরে ভাই পিছন থেকে আরেকটাই মেরে দিয়েছে রে গাইস, শেট ইয়ার। এদিকে বিটুকে আর ফরহাদ ভাই এ এগুলো সব মানে আলাদা আলাদা। ফরহাদ ভাই মনে হচ্ছে আমাকে রিভাইভ দিয়ে দিবে। তো দেখেন ফরহাদ ভাই কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দিল। ও আমি এখন নামছি গাইস, এখানে কিন্তু রিভাইভ পয়েন্টে একটা এনিমি ভাই, দেখো ভাই এটাকে কি কি মারতে পারি। আরে ভাই রে ভাই থমসন ভাই লাগ রে ভাই, আমার টিমমেট কিন্তু এখানে আছে ভাই, গাড়ি নিয়ে আরো একটা চলে এসেছে এখানে। কি ভাই এটা কি মারতে পারবো? গাড়ি দিয়ে ধাক্কা দিয়েছে। ও ভাই আমার কিল হয়ে গিয়েছে রে।
রিভাইভ পাওয়ার পর না গাইস হাতে ভালো কোনো গান থাকে না, তো আমি এখানে প্লাজমা পেয়ে গেছি, আর প্লাজমা দিয়ে দেখা যাক টুকটাক ড্যামেজ দিচ্ছি। ভাই আমাকেও কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে এখানে। এখন আমি একটু কী করবো, হোল্ড করবো, আমার একটু হোল্ড করা লাগবে কারণ আমার কাছে ভালো কোনো গান নেই। তো এ প্লাজমা কিন্তু ইদানিং ভালো ড্যামেজ দেয়। তো এখানে কিন্তু আমার পিস দিয়ে আরেকটা এনিমি এসে বলছে, দেখেন আমার আমার টিমমেটকে নক করে দিয়েছে। ও টিমমেটকে আরেকটা মেরেছে ভাই, হেডশট ভাই, দুইটাই হেডশট লেগে গেছে ভাই। থমসন দিয়ে এখন খালি একটা জাতা লাগবে রে ভাই, এই জায়গায় দিয়ে থমসনের একটা জাতা, ও ভাই নক হয়ে গেছে ভাই। কিলটা ডান করে দেয় আগে দেখি ওর কাছে কিছু আছে কিনা। আরে ভাই ফকিরের ঘরের ফকির, আমিও ফকির তুইও ফকির, এর কাছেও কিছু নাই গাইস। একটা এমপি ফোরটি আছে, এমপি ফোরটিটা নিয়ে নেই। এখন সামনে কিন্তু এ নিয়ে ভাই ইরে ভাই ভালো ড্যামেজ খেলেছিল কিন্তু গুলো মেরে দিয়েছে। আর ভাই আমার পিছের এনিমিটা ভাই তুমি টিমমেট কি করো রে ভাই, গাড়ি নিয়ে কি শুরু করছো ভাই, মারো মারো এটাকে মার। আরে ভাই দুই তিন খান থেকে ভাই মারতেছে ভাই, একটা গ্লোয়াল মেরে দিয়ে এখানে। তো গাইস দেখেন কিন্তু আমার আমার টিমমেট কিন্তু একটা গাড়ি চালাচ্ছে, আর একটা নক হয়ে গিয়েছে রে ভাই। আরে ভাই এখানে কি রে কি ড্যামেজটা দিল রে গাইস, তারপর নক হয় না কি ঘন্টারের চামড়া রে ভাই। একটা গ্লোয়াল, তারপরে আয় রাশ কর রাশ কর ভাই, ভাই শুধু তুই একটা বার রাশ কর, একটা মেডিকেল রাশ করে দিয়েছে গাইস। ও এটা কি নক হবে ভাই, নক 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 পুরা নক। আরে ভাই নক হয়ে গিয়েছে, কিলটা ডান করে দেবে। আবার পিছ থেকে মারতাছে রে ভাই, একটা গ্লোয়াল, এটাকে কিল ডান করে দিয়ে তুলে ফেলবে, কিল ডান। ও আমার টিমমেট মনে হয় ওকে মেরে দিয়েছে নাকি, আমার কিন্তু মেডি মারতে হবে কিন্তু গাইস আবার ঝুনও চাপ দিচ্ছে ওই জায়গাটাতে না গাইস। মারামারি করতে গিয়ে আমাদের দুইটা এনিমি কিন্তু মানে আমাদের দুইটা টিমমেট কিন্তু মারা যায়। আর এখানে আমি আর আমার টিমমেট দুইজনে আমরা বেঁচে থাকি। তো এখানে আমরা এমন একটা পজিশনে ছিলাম গাইস, যে জায়গায় মানে উপর থেকেও মারছিল আবার এদিকে সামান দিক থেকেও মারছিল, পিছে শুধু এনিমি ছিল না, পিছে আমরাই ছিলাম। এখানে একটা গ্লোয়াল মেরে আমি এখানে একটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, ড্যামেজ দেওয়ার পর আমি একটু রাশ করতে যাব, তখনই দেখি আমাকে সামনে থেকে মানে একবার একবারে নক করে দিল গাইস। তো আমরা কিন্তু কিল করে ফেলেছিলাম আটটা গাইস। আমাকে নক করে দেওয়ার আমি কিল ডান হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের টিমমেট ওটাকেও মেরে দেয়। তো ব্রো এই ছিল আমাদের ছোট্টখাট্ট একটি ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর যদি আমাদের চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আর আমাদের বেশি বেশি করে সাপোর্ট করতে থাকবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম গাইস, আল্লাহ হাফেজ।